বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব এক আশ্রমে। চারপাশে নিস্তব্ধতা, গাছের ছায়ায় একজন গুরু বসে আছেন আর শিষ্যরা তার চারদিকে জড়ো হয়েছে। হঠাৎ এক কৌতূহলী শিষ্য প্রশ্ন করল, গুরুবর, আমরা তো প্রায়ই শুনি হিন্দু ধর্মে 33 কোটি দেবতা আছে। আবার কেউ কেউ বলেন 33 প্রকার দেবতা, আবার হিন্দিতে বলে 33 করোড় দেবতা। তাহলে আসল সত্যটা কি? গুরু একটু হেসে উত্তর দিলেন, বৎস, এই প্রশ্নটা এখন সবার মনেই আসে। আসো, আজ আমি তোমাদেরকে সত্যটা বোঝাই। গুরু বললেন, হিন্দু ধর্মের মহান গ্রন্থ বেদের কথা। বেদে লেখা আছে ত্রয়োস্ত্রিংশৎ কোটি দেবতা। এবার এখানে মজার ব্যাপার হল, কোটি শব্দের অর্থ কি? ত্রয়োস্ত্রিংশৎ মানে তো 33, আর কোটি শব্দের সংস্কৃত মানে হল প্রকার বা ধরন। কিন্তু করোড় মানে তো সংখ্যাকে বোঝায়, যা একটি হিন্দি ভাষার শব্দ। আসলে আমাদের সনাতন ধর্মের মহান গ্রন্থ বেদকে প্রথমে সংস্কৃত ভাষায় লেখা হয়েছিল। সেই সংস্কৃত ভাষার বেদ থেকে যখন হিন্দি ভাষায় বেদ গ্রন্থকে অনুবাদ করা হচ্ছিল, তখন হিন্দি অনুবাদক 33 কোটি শব্দকে 33 করোড় লিখে হিন্দি ভাষার লোকেদের কাছে প্রচার করেন। পরে হিন্দি ভাষার বেদ গ্রন্থ থেকে আরও অন্য ভাষায় বেদ রচনা হয়। ফলে হিন্দি ভাষীদের মতো একই ভুল সবাই অনুশীলন করতে থাকে। কিন্তু বেদে বর্ণনা রয়েছে 33 কোটি, যার সঠিক বাংলা অর্থ 33 প্রকার উচ্চতম ভগবান বা দেবতা। 33 করোড় দেবতা কথাটি একেবারেই ভুল। শিষ্যরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, তাহলে গুরুদেব, সেই 33 প্রকার দেবতা কারা? গুরু ব্যাখ্যা করতে শুরু করলেন, শোনো বৎস, এই 33 প্রকার দেবতার মধ্যে প্রধান ভাগ হল ১. অষ্টবসু, অর্থাৎ ৮ জন দেবতা, যেমন অদিতি অর্থাৎ জলদেবতা, ধ্রুব অর্থাৎ ধ্রুবতারা, সোম অর্থাৎ চন্দ্র ও অমৃতের প্রতীক, ধরা অর্থাৎ পৃথিবী, অনিল অর্থাৎ বায়ু, অগ্নি অর্থাৎ অগ্নি, প্রত্যুষ অর্থাৎ প্রভাতের আলো, প্রভাস অর্থাৎ সূর্যের আভা। এরা ৮ জন মিলেই অষ্টবসু নামে পরিচিত। ২. একাদশ রুদ্র অর্থাৎ ১১ জন রুদ্র, যারা শিবের ভিন্ন ভিন্ন রূপ। ৩. দ্বাদশ আদিত্য অর্থাৎ ১২ জন আদিত্য, যারা সূর্যের নানা শক্তিরূপ। ৪. ইন্দ্র ও প্রজাপতি ২ জন, যারা দেবরাজ ও সৃষ্টির অধিপতি। তাহলে আমরা দেখলাম ৮ জন দেবতা বা অষ্টবসু, ১১ জন রুদ্র, ১২ জন আদিত্য আর ২ জন অশ্বিনী কুমার অর্থাৎ ইন্দ্র ও প্রজাপতি। সর্বমোট 33 প্রকার দেবতা। অতএব প্রাচীন হিন্দু ধর্মে দেবতার সংখ্যা ছিল 33 প্রকার।
কিন্তু বিভ্রান্তি এলো পরে। গুরু আবার বললেন, পরে যখন কোটি শব্দকে অনেকে বাংলা সংখ্যা হিসেবে মানতে শুরু করে, তখন বলা শুরু হলো হিন্দু ধর্মে আছেন 33 কোটি দেবতা। আসলে এটা ভুল অনুবাদ, কারণ বেদে কোথাও বাংলা ভাষায় লেখা নেই 33 কোটি দেবতা। আসলে সংস্কৃত শব্দকে প্রথমে সংস্কৃত ভাষাতেই অর্থ খুঁজতে হয়, তারপর সেই অর্থকে অন্য ভাষায় অনুবাদ করতে হয়। কিন্তু বৎস, কার ভাষা কে বোঝায়? সংস্কৃত ভাষার 33 কোটি দেবতাকে ভুল বুঝে বাংলায় 33 কোটি কথাটা জনপ্রিয় হয়ে ওঠে, আর যার কারণেই আমরা বিভ্রান্তিতে পড়ে যাই। কিন্তু আর বিভ্রান্তি নয়, সংস্কৃতে 33 কোটি মানে বাংলা অর্থ 33 প্রকার, আর হিন্দিতে 33 করোড়, এটা একেবারেই ভুল। শিষ্যরা মুগ্ধ হয়ে শুনল, আর গুরু বললেন, তাহলে বুঝলে বৎস, আসল সত্য হল হিন্দু ধর্মে 33 কোটি বা 33 করোড় দেবতা নয়, 33 প্রকার দেবতা। এই 33 প্রকার দেবতাই অসংখ্য রূপে প্রকাশিত হন। কারো কাছে তিনি সূর্য, কারো কাছে শিব, কারো কাছে মা দুর্গা, আবার কারো কাছে স্থানীয় গ্রামদেবী। কিন্তু মনে রেখো, রূপ অনেক, আসল শক্তি একটাই। যেমন সমুদ্রের জল, নদীর জল, ঝর্ণার জল আলাদা মনে হয়, কিন্তু আসলে সবই জল। ঠিক তেমনি অসংখ্য দেবতা আসলে এক পরম ব্রহ্মের ভিন্ন ভিন্ন রূপ। বন্ধুরা, এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, দেবতা যতই হোক, ভেদ যতই থাকুক, আসল শক্তি সর্বদা এক ও অদ্বিতীয়। বন্ধুরা, আমরা সবসময় চেষ্টা করি সমাজে জ্ঞান, শিক্ষা, সংস্কৃতি আর সত্যের আলো পৌঁছে দিতে। হয়তো সেই কারণেই আমাদের ভিডিওতে সবসময় প্রচুর লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব পায় না। কিন্তু আপনারা বিশ্বাস করুন, আপনাদের একটা ছোট্ট সহযোগিতা আমাদের কাছে অমূল্য সম্পদ। যদি আপনাদের ভালোবাসা ও সমর্থন পাই, তবে আমরা আগামী দিনে আরও শক্তি আর উৎসাহ নিয়ে জ্ঞানের এই আলোকে ছড়িয়ে দিতে পারব আরও দূরে, আরও মানুষের কাছে। তাই আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির পর আমাদের আরেকটি অসাধারণ ভিডিও বেদের জন্ম রহস্য একবার দেখে নিন। আপনার চিন্তা, দৃষ্টিভঙ্গি সবকিছুই এক নতুন আলোয় ভরে উঠবে। সবশেষে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও এক নতুন ভিডিওতে নতুন আলো নিয়ে। ধন্যবাদ।